দৈনন্দিন জীবনে সর্বত্র দশ টাকার নোটের খারাপ অবস্থা নিয়ে সমস্যা দেখা দিচ্ছে। বাজার থেকে শুরু করে যানবাহন সব জায়গাতেই একই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কম বেশি সবাইকে। বর্তমানে বাজারে ভালো অবস্থায় প্রায় কোনো দশ টাকার নোটই পাওয়া যাচ্ছে না, বরং বলা ভালো দশ টাকার নোট প্রায় উধাও। তা জানা সত্ত্বেও অনেকেই দুর্দশাগ্রস্ত দশ টাকার নোট নিতে অস্বীকার করছেন, আর এই নিয়েই বাঁধছে ঝামেলা। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন digitalsanjib. আজ উক্ত উদ্ভূত পরিস্থিতি নিয়েই আলোচনা করব আমার ভিডিওতে, তো তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন আপডেট পেতে। যদিও রিজার্ভ ব্যাংক বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে বাজারে প্রচলিত প্রত্যেকটি দশ টাকার নোটই বৈধ, মানুষ চাইলে যে কোনো অবস্থাতেই সেগুলো নিয়ে ব্যাংকে জমা দিয়ে বদলে ফেলতে পারবে। এদিকে নোটের বেহাল অবস্থান নিয়ে বিতর্ক দূর করতে এবার বাজারে আসতে চলেছে নতুন ধরনের দশ টাকার নোট। রিজার্ভ ব্যাংকের একটি তথ্য থেকে জানা গিয়েছে তাদের একটি দশ টাকার নোট তৈরি করতে খরচ পড়ে মাত্র এক টাকা এক পয়সা। কিন্তু বর্তমানে দশ টাকার নোটগুলি মোটেও টেকসই নয়, ফলে তারা দশ টাকার কয়েনের প্রচলন বাড়ানোর চেষ্টা করছেন। তাই ক্রমশই দশ টাকার নোট ছাপানোর পরিমাণ কমছে প্রতি বছর। বর্তমানে দশ টাকার নোট ছাপানো প্রায় বন্ধ হওয়ার মুখে। তবে আপনার কাছে যে পুরনো বা খারাপ দশ টাকার নোট আছে, চাইলেই ব্যাংকে গিয়ে সেগুলো বদলে ফেলতে পারবেন। এদিকে নোটবন্দির পর চালু হওয়া একশো টাকার নোট নিয়েও বেশিরভাগ মানুষ নাজেহাল। দশ টাকার পাশাপাশি একশো টাকার নোট নিয়েও আদান প্রদানের ক্ষেত্রে সবাইকে ঝামেলা পোহাতে হচ্ছে। দুদিন যেতে না যেতেই নোটগুলো ভেজা কাগজের মতো কেমন যেন মিইয়ে যাচ্ছে। আগেকার মতো এখনকার নোটে আর সেই জান নেই। তাই এমন নোট নিয়ে বাজারে গিয়ে অনেককেই সমস্যায় পড়তে হচ্ছে। তবে রিজার্ভ ব্যাংক এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যে আর কাউকে একশো টাকার নোট নিয়ে সমস্যায় পড়তে হবে না। আরবিআই সূত্রে সম্প্রতি জানা গিয়েছে একশো টাকার নোটকে আরও মজবুত এবং টেকসই করতে তারা বিশেষ ব্যবস্থা নিতে চলেছে। এর ফলে এই নোটগুলো যেমন অনেক বেশি দিন চলবে, তেমনি হঠাৎ ছিঁড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও অনেকটা কমবে। একশো টাকার নোটের স্থায়িত্ব নিয়ে যে প্রশ্ন উঠেছে তাতে দেশবাসীর মতো রিজার্ভ ব্যাংকও বিচলিত, কারণ এর ফলে পরোক্ষে দেশের অর্থ ব্যবস্থায় বিরূপ প্রভাব পড়ছে। ব্যাংকগুলোকে মাঝে মধ্যেই গ্রাহকদের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে। এই পরিস্থিতিতে একশো টাকার নোটকে আরও স্থায়িত্ব দিতে তারা এক অভিনব প্রযুক্তির ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। রিজার্ভ ব্যাংক ঠিক করেছে এবার থেকে একশো টাকার নোটের উপর তারা বার্নিশের কোটিং লাগাবে। এর ফলে বৃষ্টিতে ভিজলেও সেই নোটের ক্ষতি হবে না। এর ফলে নোটগুলো অনেক দিন ধরে ব্যবহার করা সম্ভব হবে।
বার্নিশের কোটিং লাগিয়ে মূলগত পরিবর্তন আনা হলেও একশো টাকার নোট এখনকার মতোই দেখতে থাকবে। সাইজ, রং সবই একই থাকছে। গান্ধীজির ছবি, অশোক স্তম্ভ সবই বর্তমান একশো টাকার নোট যেমন আছে ঠিক তেমনটাই থাকবে। শুধু দেশবাসীর কথা ভেবে তাকে দ্বিগুণ মজবুত এবং টেকসই করা হয়েছে। তবে এই একশো টাকার নতুন নোটে আরও একটি বৈশিষ্ট্য যোগ করতে চলেছে রিজার্ভ ব্যাংক। তারা ঠিক করেছে নতুন একশো টাকার নোটে দৃষ্টিহীনদের জন্য আরও কিছু সুবিধা যোগ করা হবে, যাতে তারা হাত দিয়েই বুঝে ফেলতে পারেন এটা একশো টাকার নোট। তেমন ব্যবস্থাই রাখা হতে চলেছে। এক্ষেত্রে নোটের মাঝখানে একশো লেখা সংখ্যাটা হয়তো আরও মোটা করা হতে পারে, যাতে হাত দিয়েই দৃষ্টিহীনরা সহজেই বুঝে ফেলতে পারেন এটা কত টাকার নোট। দশ ও একশো টাকার নোট নিয়ে রিজার্ভ ব্যাংকের এই মনোভাব হয়তো খুব শিগগিরই দৈনন্দিন জীবনে ব্যবহারকারীদের এই জাতীয় সমস্যা থেকে রেহাই পেতে সাহায্য করবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।